হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। সেজন্য আমরা চলে যাব আমাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপসের ভিতরে। ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে উপরে দেখতে পারবেন three dot icon. Three dot আইকনে ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন, এই পাশে দেখতে পারবেন যেই আপনার ফেসবুক পেজটা আছে সেই পেজটা আপনি লগ ইন করে নেবেন। আমি আমার যে ফেসবুক পেজটা আছে T N S Technology, এই ফেসবুক পেজটা আমি লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পরে বন্ধুরা কর্নারে দেখতে পারবেন three dot icon.
বিজয় আমার অহংকার, বিজয় আমার।
Three dot আইকনে আপনি ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন সেটিংস আইকন। সেটিংস আইকনে ক্লিক করার পরে আপনি উপরে দেখতে পারবেন সার্চ আইকন। সার্চ আইকনে আপনি লিখবেন N A M E, name লিখে আপনি সার্চ করার পরে দেখতে পারবেন নিচে নেম আসছে। নেমে আমি নেমে আপনি ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছেন নেম, যে নামটা আপনি দিতে চাচ্ছেন সেই নামটা আপনি এখানে লিখবেন। লেখার পরে নিচে কনফার্মে ক্লিক করলেই হয়ে যাবে। আমি কিছুদিন আগে আমার এই ফেসবুক পেজের নামটা চেঞ্জ করলাম, এই জন্য আমার এই ফেসবুক পেজের নামটা এখন চেঞ্জ করতে পারতেছি না। তো বন্ধুরা, যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে ভালোভাবে চেঞ্জ করতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে আগামী অন্য এক ভিডিওতে।